শুভ দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেন অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো জনশক্তি প্রেরণ খাতের বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান যে প্রবাসী আয়, সে আয়টা হয়ে থাকে জনশক্তি প্রেরণ খাত থেকে এবং এই আয়ের উপরেই কিন্তু আমাদের রিজার্ভ এবং আমাদের যে বৈদেশিক আয় সেটা নির্ভর করে থাকে। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত বছরে 22-23 বিলিয়ন ডলার এবং তার আগেও দেখেছি একই রকম 21, 20, 22 বিলিয়ন ডলারের মধ্যে কিন্তু আমরা আমাদের যে প্রবাসী আয়কে আমরা এখনও পর্যন্ত করতে পারছি। আমরা যদি সঠিক কর্মসংস্থান করতে পারতাম, আমরা যদি আমাদের এই কর্মীদেরকে দক্ষ এবং অতি দক্ষ করে প্রেরণ করতে পারতাম, আমরা ধরে নেই যে আগামী বছরগুলোতে আমরা হয়তো 35-40 বিলিয়ন ডলার আমরা ইনকাম করতে পারবো। আমরা যদিও দেখেছি যে গত বছরে আমরা 12-12.5 লক্ষ কর্মী প্রেরণ করেছি, কিন্তু সেই অনুপাতে 20-22 বিলিয়ন ডলারের উপরে কিন্তু আমাদের সেই রেমিটেন্স প্রভাব এখন আসেনি। আমি আজকে এই বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে অত্যন্ত এই বিষয়ের এই সেক্টর বিশেষজ্ঞ দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমার প্রথমে রয়েছেন ডান দিকে জনাব মনসুর আহমেদ কালাম, যিনি আটাবের সাবেক সভাপতি এবং বায়রার সাবেক মহাসচিবের দায়িত্ব পালন করেছেন, তিনি রয়েছেন আমাদের সাথে। আমাদের সাথে আরেকজন অতিথি রয়েছেন জনাব শফিকুল আলম ফিরোজ, বায়রার সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং একই সাথে জনশক্তি এই খাত বিশ্লেষক হিসাবে তিনি তার বিশ্লেষণ দিয়ে থাকেন। আমরা দুজন অতিথিকেই এই বিষয়ে প্রথম শুরুটা করতে চাই, সেটি হচ্ছে আমরা কর্মী প্রেরণ করছি। আমি ফিরোজ ভাইকে দিয়ে শুরু করি। কর্মী প্রেরণ করছি, কিন্তু সেই অনুপাতে আমরা কিন্তু আমাদের যে রেমিটেন্স, সেই রেমিটেন্সটা পাচ্ছি না। আমরা দেখেছি যে এই বছর অর্থাৎ এই মার্চ পর্যন্ত আমরা প্রায় 2,36,837 জন কর্মী বিদেশে প্রেরণ করছি। তো সংখ্যাগতভাবে কর্মী প্রেরণ করছি, কিন্তু আমরা ফিলিপাইনের কথা বলি, শ্রীলঙ্কার কথা বলি, সেই তুলনায় কিন্তু আমরা উপার্জনটা করতে পারছি না। এর কারণটা কি?
ধন্যবাদ আপনাকে, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে রেমিটেন্স প্রবাহ আগে থেকে বেড়েছে, তারপরেও অনেক ক্ষেত্রে এটা কম হচ্ছে। আপনি যেভাবে বললেন যে যে সংখ্যা লোক আমরা বিদেশে পাঠিয়েছি সেই পরিমাণ রেমিটেন্স আসছে না। এটা আমাদের ব্যাংকিং ব্যবস্থা এবং আস্থার ব্যাপার আছে। একটা শ্রমিক যখন বাইরে কাজ করে, সে তার প্রেরিত অর্থটা তার প্রিয়জনের কাছে খুব তাড়াতাড়ি আশা করে এবং ওইখানে একটা সে আমাদের যে প্রণোদনা আমাদের বর্তমান যে ব্যাংকিং সেক্টরে গভর্নমেন্ট দিচ্ছেন, এই প্রণোদনার চেয়ে হুন্ডিতে তারা অনেক বেশি টাকা পায় এবং ওদের যে টাকাটা আত্মীয় স্বজনের কাছে পাঠায় এটা ব্যাংকের চেয়ে তাড়াতাড়ি পৌঁছে। আর ব্যাংকিং খাতে আমাদের যে প্রচার প্রচারণার দরকার, বিশেষ করে প্রবাসে, যেই প্রবাস যেই যে দেশে আমরা লোক পাঠাই সেখানে ব্যাংকের তেমন কোনো কর্মকর্তা থাকে না প্রচার প্রসারের জন্য, কারণ মানুষের আস্থায় আনার যে ব্যাপারটা সেটা আমার মনে হয় ঘাটতি আছে, সেই জন্যই রিমিটেন্সটা কম আসছে।
তো এক্ষেত্রে আমি মনসুর আহমেদ কালাম ভাই, আপনি দেখেছেন যে আপনি যেহেতু আটাবের দায়িত্ব পালন করেছেন, আমরা বেশ কদিন থেকে দেখতে পাচ্ছি যে আমাদের টিকিটের দামও বাড়ছে, আমাদের কর্মীদেরকে বড় অভিবাসন ব্যয় বেশি, কিন্তু এর একটা বড় অংশ কিন্তু টিকিটের পিছনে আমাদের ব্যয় হয়ে যায়। এবং এছাড়াও আমাদের কর্মীদের আমরা দেখতে পাই তারা সবসময় একটা মিডল ম্যানের মাধ্যম ছাড়া কিন্তু তারা বিদেশ যেতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, সরাসরি টিকিট এজেন্সিতে যায় না। এই যে অভিবাসন ব্যয় একটু বাড়ার কথা বলা হচ্ছে, টিকিটের মূল্য বৃদ্ধির কথা বলা হচ্ছে, দালালের খপ্পরে পড়ে আমাদের কর্মীরা প্রতারিত হচ্ছে, আপনার এই বিষয়ে বিশ্লেষণটা কি?
ধন্যবাদ কিরণ ভাই। দালাল আসলে এটা আমরা এই ব্যবসাটা শুরু থেকেই বলছি যে দালাল ছাড়া আসলে আমরা রিক্রুটিং এজেন্সিওয়ালারা আমরা লোক সংগ্রহ করতে পারি না। এখন দালাল কিন্তু একটা দালাল না, দেখা যায় যে একটা কর্মীর পিছনে 3, 4 জন 5 জন দালালও কাজ করে থাকে। এতে করে এক একজন যদি 10,000, 15,000, 20,000 টাকা প্রফিট করে, তাহলে একটা বিরাট অংশ এই প্রফিটের জন্য দালালদের পিছনে চলে যাচ্ছে। যার জন্য কিন্তু আমরা যেই লোক প্রেরণ করার জন্য যে অর্থটা আমরা সংগ্রহ করি সেটার সিংহভাগ অংশই দালালদের পিছনে চলে যাচ্ছে। তো আসলে এই কারণে রেটও, বিদেশ যাওয়ার যে রেট বা আমরা যে পয়সাটা নিয়ে থাকি এটা বেড়ে যায়। আর আপনি টিকিটের কথা বলছেন, টিকিট ইদানিং আমরা খুব লক্ষ্য করছি যে এয়ারলাইন্সগুলো ইচ্ছাকৃতভাবে তারা ফেয়ার বাড়াচ্ছে কমাচ্ছে। আপনার আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন এখন থেকে 7-8 দিন 10 দিন আগে আমরা 27,000 টাকায় যে টিকিটটা ক্রয় করতে পেরেছি, আজকে সেই টিকিটটা 44,000 টাকা, 45,000 টাকা মালয়েশিয়ার জন্য।
কোন দেশের জন্য সেটা? মালয়েশিয়ার জন্য। জি।
Same at the same Saudi আরবেও সেম, সৌদি আরবেও বিভিন্ন সেক্টরে একই অবস্থায় কিন্তু টিকিটগুলোর দাম বাড়ছে কমছে।
হুম হুম
এটার জন্য আমি ট্রাভেল এজেন্সিকে দায়ী করি না, because travel agency এটা এয়ারলাইন্সগুলো আসলে স্বেচ্ছাচারিতা করতেছে, এই সেক্টরে এগুলি দেখভাল করার মতো লোক নাই, যার কারণে তারা ইচ্ছে মতো এটার ট্রাভেল এজেন্সি, কিছু কিছু ট্রাভেল এজেন্সি আছে, এখানে আমি আটাবের প্রেসিডেন্ট ছিলাম, আমার জানা আছে যে যেমন ধরেন 10টা বা 12টা কোম্পানি যারা আগাম একটা বড় অঙ্কের টাকা দিয়ে তাদের থেকে লট কিনে তারা এটাকে মানে আবার তারাও একটা ভালো লাভ করে বাজারে ছাড়ে, এটা একটা প্রবণতা আছে।
হুম হুম
কিন্তু যাই হোক, এয়ারলাইন্সগুলো কিন্তু এগুলো কুক্ষিগত করতেছে। আপনাকে সেই ধরনের একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন মালয়েশিয়াতে বলা হয়েছে যে 31শে মের মধ্যে যত কর্মী এখন রয়েছে এগুলো পাঠাইতে হবে।
হুম
তাহলে এই মাস আমাদের আছে আর ধরেন 28 দিন বা 27 দিন, এর মধ্যে যদি আমাদের 30,000 লোক পাঠাইতে হয়, এখন এটা এয়ারলাইন্স হলো হাতে গোনা 3-4টা যারা এই লোকগুলাকে নেয়, তারা জানে যে এই লোকগুলো আমাদের ছাড়া যাওয়ার কোনো উপায় নেই, তাহলে তারা কি করে এই টিকিটটাকে মানে ইচ্ছা মতো দামটা,
তার মানে কর্মীর যত বিপদ বা রিক্রুটিংয়ের যত সমস্যা, এয়ারলাইন্সের মূল্য তত বৃদ্ধি। মানে সে যখনই টের পায় যে এই মুহূর্তে এই সময়ের মধ্যে পাঠাতে হবে, তাহলেই তখনই সে করছে কি যে এয়ারলাইন্স কর্তৃপক্ষগুলো দাম বাড়িয়ে দিচ্ছে, যে চাপটা আমাদের অভিবাসন ব্যয়ের উপর পড়ছে, কর্মীদেরকে বেশি অর্থ দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
হ্যাঁ মূল্য বৃদ্ধি, বেশি অর্থ যোগান দিতে হয়েছে। জি
এক্ষেত্রে আমাদের সরকারের কিন্তু নীতি কৌশলের ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। যারা বিশেষ করে ফরেন ক্যারিয়ার আছেন বা আমাদের যে লোকাল যে বিমানও রয়েছেন, তারা যাতে অযাচিতভাবে আমাদের এই বিমান টিকিটের মূল্য বাড়াতে না পারে, সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল করার দরকার আছে। আমি কালাম ভাই আপনার কাছে আসবো, আমি একটু শফিকুল আলম ফিরোজ ভাই আপনার কাছে আসি। আপনি তো এই খাতের সাথে একটা দীর্ঘদিন থেকে আপনি জড়িত, আপনি দেশে বিদেশে বহু জায়গায় ভ্রমণ করেছেন, ঘুরেছেন। আমাদের বর্তমান যে শ্রমবাজারটি আসলে মূলত মধ্যপ্রাচ্য নির্ভর। আমরা যদি মধ্যপ্রাচ্যের কথা ধরি, কাতার কুয়েতের কথা ধরি, সেক্ষেত্রে আমরা ধরি কাতার, কুয়েত, আবুধাবি, এই কয়েকটি দেশে কিন্তু কর্মী যাওয়া কমে গিয়েছে। অন্যদিকে আমরা যদি ধরি ইরাক এবং লিবিয়ার শ্রমবাজারটা আমাদের একেবারেই বন্ধ রয়েছে, লিবিয়ায় একটা গৃহযুদ্ধ চলছে, ইরাকও কর্মী নিচ্ছে না। সব মিলিয়ে কিন্তু শ্রমবাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে সময়গুলো, সেই সময়গুলো বড় একটা চ্যালেঞ্জের। এর মধ্যে যেটা মালয়েশিয়া যেটা শ্রমবাজারটা ছিল, সে শ্রমবাজার আমরা ইতিমধ্যে দেখেছি গত 1.5-2 বছরে যখন নতুনভাবে আবার এই শ্রমবাজারটা খুললো, আমরা 4-4.5 লক্ষ কর্মী প্রেরণ করে দিয়েছি। এখন সেখানেও কিন্তু প্রায় অনেক কর্মী যাওয়ার একটা আমাদের আশাবাদ ছিল, সেখানেও কর্মী প্রেরণটা স্থগিত হয়েছে। আপনার মূল্যায়নটা কি যে এই যে মালয়েশিয়ার শ্রমবাজারটা স্থগিত হলো, আমাদের কর্মীদের মধ্যে একটা হতাশা তৈরি হয় কিনা, যারা কর্মী প্রেরণ করতে আগ্রহ ছিল তাদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা তৈরি হয় কিনা, আপনার বিশ্লেষণ কি মালয়েশিয়ার কর্মী প্রেরণের ক্ষেত্রে?
ধন্যবাদ। আসলে আপনি অনেকগুলি প্রশ্ন একসাথে করেছেন যে মিডল ইস্টেও কমে যাচ্ছে, আর লিবিয়া এবং ইরাকে এখনও লোক যাচ্ছে না, কারণ এটা নিরাপত্তাহীনতার জন্য। ওই বাজারটা উন্মুক্ত হবে অচিরেই আশা করতেছি। আর আপনার মালয়েশিয়া শ্রম বাজার শুধু আমাদের না, 14টা কান্ট্রি স্থগিত আছে। কারণ এখানে ধরেন কিছু অনিয়ম ছিল, যেমন প্রয়োজনের অতিরিক্ত অ্যাপ্রুভাল মালয়েশিয়ায় হয়েছে কিছু, তো এই অতিরিক্ত অ্যাপ্রুভালটার দায়িত্ব কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্টের, এটা আমাদের না। তো সেই ক্ষেত্রে কিছু লোকের কর্মসংস্থানে বিশৃঙ্খলা ছিল, আর আনডকুমেন্টেড ওয়ার্কার অনেক গেছে সব দেশ থেকেই। তো এখন এইগুলিও ঢালাওভাবে প্রচার করে যে এটা আমাদের কারণে হয়েছে, যেটা আমরা জড়িত না। তো এখানে এখন যে জায়গাটা আছে, মালয়েশিয়া গভর্নমেন্ট একটু স্লো করেছে, অ্যাপ্রুভালটা আপাতত বন্ধ রেখেছে, কারণ যারা সমস্যা ছিল এই কর্মীগুলি যেন প্রোভাইড হয়। অলমোস্ট ম্যাক্সিমাম কর্মসংস্থান হয়েছে এবং এই 14টা দেশের কর্মী নতুন করে অ্যাপ্রুভাল দেওয়া বন্ধ রাখাতে এখন ওদের শ্রমিকের ক্রাইসিস দেখা দিছে, যেটা আমরা আশা করতেছি মে মাসের মধ্যে সবাই, যদি কোনো কর্মহীন লোক থাকে, সবাই কর্ম পেয়ে যাবে। আর এটা হয়তো জুন জুলাইতে আবার অ্যাপ্রুভালটা শুরু হবে। আর তখন আমাদের যেটা প্রত্যাশা, এটা হলো যে মালয়েশিয়ান গভর্নমেন্ট এই অ্যাপ্রুভাল দেওয়ার ব্যাপারে আরেকটু স্ট্রিক্ট হবে। যার যতগুলি লোকের প্রয়োজন সেগুলি দিলে হয়তো আমরা এই বর্তমান পরিস্থিতির থেকে উতরায় উঠতে পারবো। আর আমাদের ভাইদের প্রতি যেটা আমার অনুরোধ সেটা হলো, আপনারা স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা এগুলিতে যেয়ে ওখানে বিপদে পড়বেন না। আর এর আগে মনসুর কালাম যে আলাপটা করতেছিলেন, আমি ওইটা একটু সাপ্লিমেন্ট করতে চাই। সেটা হলো টিকিটের মূল্য আমার ন্যাশনাল ক্যারিয়ার বাড়াইলে বাকিরা বাড়ায়, যদি বিমান মূল্যটা না বাড়ায় তাহলে কিন্তু টিকিটের দাম বাড়ে না। যেই ক্যারিয়ারটা আমাকে মালয়েশিয়া নিচ্ছে 45,000 টাকায়, ওই ক্যারিয়ারটাই ঢাকায় রিটার্ন টিকিট আসতেছে 1500 রিঙ্গিতে। তো ওরা ওইখানে সেল করতে গেলে কম হয়, আমার এখানে আসলে বাড়ে কেন? কারণ আমার ন্যাশনাল ক্যারিয়ারও তো বেশি নেয়। তো এটা যদি আমাদের কর্তৃপক্ষ একটু মনোযোগী হয় তাহলে আর এই টিকিটের ঊর্ধ্ব মূল্য বা স্টক রাখা এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। কারণ যখন প্রফিট বেশি হয় তখন কিছু লোক তো সুযোগটা নেয়, যেটা শিকার এই শ্রমিকরা হয়। আর অভিবাসন ব্যয়ের যে কথাটা আপনি বলছেন সেটা হলো, আমি এর আগেও অনেক জায়গায় বলেছি, সুযোগ পেয়েছি, আজকেও বলছি, আমাদের শ্রমিকদের শ্রম দেওয়ার সামর্থ্য আছে, আর যারা লেবার নিচ্ছে তাদের শ্রমিকের প্রয়োজন আছে। যতদিন আমাদের শ্রমিক যা বা শ্রমজীবী যারা যাচ্ছেন ওনারা সচেতন না হবেন যে আমার শ্রমটা আমি সেল করব, তার বিনিময়ে আমি আমার দেশের জন্য কিছু আর্ন করে নিয়ে আসবো, আমার পরিবারের জন্য, আমি সেই ক্ষেত্রে পয়সাটা দিব কেন? যেখানে আমাকে নিতে হবে তার শ্রমিকের প্রয়োজন, সেখানে আমার তো পয়সা দেওয়ার দরকার নাই। তাইলে আর এই অভিবাসন ব্যয়ের প্রশ্নটাই থাকে না। তো এই ক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন হইতে হবে এবং সরকারেরও আপনাদের বিভিন্ন মাধ্যমে যদি প্রচার প্রচারণাগুলি আসে যে কোনো শ্রমিক পয়সা দিয়ে যাবে না, তাইলে আর এই অভিবাসন ব্যয়, কারণ অন্য অন্য কান্ট্রি তাই, ফিলিপাইন থেকে আসতে পয়সা লাগে না, উল্টা পয়সা দেয়। আমরা যখন 81 82-তে ব্যবসা শুরু করেছিলাম সৌদি আরবে, আমরা ওদের থেকে কমিশন নিয়ে ব্যবসা করতাম, লোক পাঠাইতাম। তো সেই ক্ষেত্রটা আজকে কেন এই জায়গায় আসছে? এগুলি একটু সবাই যদি নজরদারি করে এবং অনেস্টলি চেষ্টা করে, আমার মনে হয় এটা সমাধান হবে।
নিশ্চয়ই। ফিরোজ ভাই কিন্তু খুব ভালো কথা বললো যে শুধুমাত্র যে কর্মী প্রেরণটা বা নেওয়াটা স্থগিত শুধু বাংলাদেশের জন্য নয়, এটি 14টি সোর্স কান্ট্রি, বাংলাদেশ, ভারত, নেপাল, এরকম 14টি সোর্স কান্ট্রি থেকে বন্ধ রয়েছে এবং আশাবাদ ব্যক্ত করেছেন যে হয়তোবা খুব দ্রুতই সেটা হয়তো বাজারটা খুলে যাবে।
নেপাল।
কিন্তু যে কথাটি সেটি হচ্ছে যে আমরা বিশেষ করে একটা ইন্টারন্যাশনাল সংস্থাকে আমরা দেখেছি, তারা বলছিল যে বাংলাদেশি অনেক কর্মীরা সেখানে কর্মহীন অবস্থায় আছে, বেকার আছে। এই বিষয়ে আপনার বিশ্লেষণ কি? আসলে তাদের তথ্যগত কোথাও কি কোনো রকমভাবে তারা খেয়াল করতে পারেনি বা আর একটু বেশি এই তথ্যটাকে সমৃদ্ধ করা দরকার ছিল কিনা?
আমাদের আসলে মিডিয়াতে কিরণ ভাই যে সমস্ত কথাবার্তাগুলো আসে, যেরকম অনেক রকম কথা আমরা জানি, কিন্তু আমাদের সরকার, আপনি জানেন যে আমাদের সচিব মহোদয় বলেছেন যে 1%-এর মতো লোক ক্রাইসিসে আছে, বেকার আছে, বৈধভাবে যারা গেছে আমাদের মাধ্যমে, যারা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে গেছে, 1% লোক বেকার আছে।
যারা বৈধভাবে গিয়েছে,
তো সেক্ষেত্রে ফিরোজ ভাই একটু আগে বললো যে আনডকুমেন্ট লোক যাওয়া এখনও স্টপ হয়নি। আপনার এই স্টুডেন্ট বিষয় বলেন আর ট্যুরিস্ট বিষয় বলেন, এগুলোও কিন্তু তারা দেধার চেয়ে দিয়ে যাচ্ছে।
ট্যুরিস্ট ভিসা, ট্রানজিট ভিসা, জি জি
এগুলো আপনি বললে হয়তো কিভাবে নেবেন আমি জানি না, যে কোনোভাবেই হোক তারা সংগ্রহ করে, টাকা নিয়ে হোক, পয়সা নিয়ে হোক, যেমনি হোক ভিসাগুলো সংগ্রহ করে লোকগুলো যাচ্ছে, এগুলো আনডকুমেন্ট হয়ে যাচ্ছে। এগুলো গভর্নমেন্ট যখন দেখে, ওরা যখন দেখে যে বাংলাদেশি লোক বেকার, তখন তারা সবটা রিকাউন্ট করে। কিন্তু এখানে আমাদের পাঠানো, আমাদের বৈধভাবে পাঠানো লোক হচ্ছে, আমাদের সচিব মহোদয়ের বক্তব্যটা যদি আমি ধরে নেই, আমরা মনে করি আরও কম আছে। কারণ আপনি দেখেন 4.5 লক্ষ লোক গিয়ে থাকে, 1% হইলে সেখানে 4,500 বা 5,000 লোকের মানে কর্মসংস্থান হয় নাই। এটা আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন যে এটা চিত্রটা চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন তো শেষ পর্যায়ে লোকজন যাওয়ার। তো আমরা মনে করি যে এটা খুব শীঘ্রই এটার মানে মানুষগুলো কাজ পেয়ে যাবে এবং কাজ হবে। এবং আগামীতে মালয়েশিয়া, আসলে মালয়েশিয়া যদি স্ট্রিক্টলি, যেটা ফিরোজ ভাই বললেন, মালয়েশিয়া যদি স্ট্রিক্টলি অ্যাপ্রুভালটা কন্ট্রোল করতে পারতো, এবং আপনি জানেন যে আমাদের বাংলাদেশ হাইকমিশন যখন তদন্ত করতে যায়, এটাও কিন্তু তারা মালয়েশিয়ান গভর্নমেন্ট স্টপ করছে যে আপনাদের তদন্ত, আমরা যেহেতু অ্যাপ্রুভাল দিয়েছি আপনাদের তদন্ত প্রয়োজন নাই।
হুম হুম
কিন্তু অথচ লোক কিন্তু যে বিপদগামী, কিছু লোক বিপদগামী হয়ে গেল। যে এটা আমরা মোটেও আশা করি না, এটা হওয়া উচিত না। আমরা যেগুলো প্রেরণ করেছি সেটার সংখ্যা অত্যন্ত নগণ্য যারা কাজ পায়নি। আশা করি এই মাসের মধ্যে বা আগামী মাসের মধ্যে সব লোক কাজ পেয়ে যাবে, এটা আমাদের ধারণা মালয়েশিয়া সম্পর্কে আর কি।
জি জি আমি ফিরোজ ভাই আবার একটু ফিরে আসি। এই মেসেজটা আসলে খুব পরিষ্কার হওয়া দরকার, কারণ আমাদের দুই একটা টেলিভিশন, গণমাধ্যম, পত্রপত্রিকাও লিখেছে যে জাতিসংঘের বরাত দিয়ে, যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে সেখানে মালয়েশিয়া আমাদের কর্মীদের বেশ অনেক কর্মীরা সেখানে বেকার রয়েছে, যেটা আপনারা বলছিলেন যে যেখানে tourist visa, transit visa, student visa, নানা রকম ভিসা নিয়ে সেখানে তারা আনডকুমেন্টেড হয়ে যায়, হয়তো কেউ পাসপোর্ট ফেলে দেয়, অন্য কাজ করবার চেষ্টা করে। তো ওই ক্ষেত্রে আমাদের সচিব মহোদয় যেটি কালাম ভাই বললেন, তিনি বলেছেন 1%-এরও কম কর্মীরা সেখানে যারা বৈধভাবে গিয়েছে তাদের হয়তো কর্মসংস্থান বা চাকরি ব্যবস্থা নেই। কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কর্মীটির জন্য আপনি বা আপনারা বা যারা এই জনশক্তি প্রেরণ খাতের সাথে জড়িত, সে বৈধভাবে কর্মী প্রেরণ করছে, তার অ্যাটাস্টেশন আছে, সত্যায়ন আছে, এমবেসি, লোকাল এমবেসি সেখান থেকে তার অনুমোদন দেওয়া আছে, সব কিছু মিলিয়ে কর্মীটি প্রেরণ করার পরে যখন কর্মীটি গিয়ে সেখানে সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে রিক্রুটিং এজেন্সির উপর যখন দায় আসে, সেই ব্যাপারটাকে আপনারা কীভাবে দেখেন?
এটা আমাদের দুর্ভাগ্য যে অনেক, বিশেষ করে যারা এনজিও আছেন ওনারা কি স্বার্থে কি করে আমি জানি না, তবে এটা দেশের স্বার্থের পরিপন্থী বলে আমার ব্যক্তিগত ধারণা। কারণ যেই লোকটা যাচ্ছে ওইখানে, এটা আমরা রিক্রুটিং এজেন্ট যারা পাঠাচ্ছি, আমার প্রেরিত লোক যদি কর্মহীন হয় এটা দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়েই কাজ করি। পাশাপাশি ওইখানে আমার যে হাই কমিশন আছে, হাই কমিশনেরও তো কিছু দায় বর্তায়, কারণ ওনারা যখন এটা অ্যারেস্টেশন করেছেন উনি দেখেছেন। পাশাপাশি মনসুর কালাম যে কথাটা বললেন, এখানে একটা ফাঁকও আছে যে মালয়েশিয়ান তরফ থেকে বলা হয়েছে যে আমরা সব কিছু দেখেই তো অ্যাপ্রুভালটা দিই, সেক্ষেত্রে তোমাদের তো আর নতুন করে দেখার কিছু নেই।
হুম হুম
তো এটা আমাদের অসহায়ত্বই প্রকাশ করে। আর দূতাবাসে আমার মনে হয় লোকবল আরও বাড়ানো উচিত, যেহেতু মালয়েশিয়াটা অনেক বড় দেশ, প্রত্যন্ত, খালি মালয়েশিয়া না সৌদি আরবে আমি দেখেছি লেবার উইংয়ে হয়তো দুইজন আছে, সব জায়গায় যাওয়া তার পক্ষে সম্ভব হয় না। আর বর্তমান যেটা মনসুর কালাম বললেন, সচিব মহোদয় যে এটা অ্যাড্রেস করেছেন যে 1%-এর নিচে, এটা গত সপ্তাহের নিউজ ছিল, এই সপ্তাহে মনে হয় আরও কমেছে। আর আমরা তো বিশ্বাস করি যে মে মাসের মধ্যে যত লোকই আমাদের প্রপার চ্যানেলে গেছে, যদি বেকার থাকে সবারই কর্মসংস্থান হয়ে যাবে, এটা আমরা ব্যক্তিগতভাবে এটা গ্যারেন্টি দিতে পারি।
জি নিশ্চয়ই। এবং এই জায়গাটা একটা রং মেসেজ যেটি, সেটি পরিষ্কার হওয়া দরকার যে আসলে কর্মীদের মধ্যে যারা ওখানে বেকার রয়েছেন এর মধ্যে বেশিরভাগ কর্মী কোনোভাবেই কিন্তু বৈধভাবে তারা যায়নি, তারা নানা রকমভাবে আনঅথরাইজডভাবে গিয়ে তারা আনডকুমেন্টেড হয়েছে। সে কারণের জন্য বলা হচ্ছে যে জাতিসংঘের পক্ষ থেকে হোক বা আমাদের গণমাধ্যমে বলা হোক, মালয়েশিয়া অনেক কর্মীরা কাজ না পেয়ে ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসটা হয়তো আমরা আজকে আপনাদের মাধ্যমে পরিষ্কার হলাম। কিন্তু একটা জায়গায় কালাম ভাই, আমি একটু আপনার কাছে আসি যে আপনি যদি ধরেন যে আমাদের দেশের অনেকগুলি কিন্তু ট্রেড বডি আছে, আমরা অন্যান্য ট্রেড বডিগুলির সাথে যদি বায়রাকে আমরা তুলনা করতে চাই, এটা তো আমাদের প্রবাসী আর প্রধান খাত এবং এই খাতের মধ্যে সরকারের তেমন কোনো বিনিয়োগ নেই। কোনো ইন্ডাস্ট্রির জন্য যেরকম লোন দেওয়া হয়, অল্প পয়সায় পানি দেওয়া, অল্প পয়সায় বিদ্যুৎ দেওয়া, বিশেষ প্রণোদনা দেওয়া, সেরকম কোনো সুযোগ কিন্তু এই সেক্টরের রিক্রুটিং এজেন্সি বা জনশক্তি প্রেরণকারীদের জন্য নেই। কিন্তু তারপরেও কেন এই অ্যাসোসিয়েশনটি, বায়রাটি সেভাবে মর্যাদা সম্পন্ন বায়রা হিসেবে দাঁড়াতে পারছে না?
ধন্যবাদ কিরণ ভাই। আসলে এটা আমরাও কিন্তু যারা বায়রা করি বা বায়রা নিয়ে ভাবি, আমরাও খুব মাঝে মাঝে এটা নিয়ে খুব ফ্রাস্ট্রেশনে থাকি। আপনার একটা এক্সাম্পল দিই। কোনো এক সময়ে বায়রার যখন নির্বাচনটা হতো, নির্বাচনটা হলে নির্বাচনে যে যারা জিতে আসতো তাদেরকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ইনভাইট করতো, একটা সৌজন্য সাক্ষাৎকার দিত। ইদানিং সেটাও বন্ধ করে দিয়েছে। এটা আমাদের দুর্ভাগ্য, আমরা খুবই দুর্ভাগ্য। আমরা রেমিটেন্স আনছি এবং আপনি যেটা বলেন বিনিয়োগ ছাড়া, এটা আমাদের প্রতি কিছুটা গভর্নমেন্টের আসলে সরকারের দৃষ্টিভঙ্গিও আসলে সঠিক না। কারণ আমাদেরকে এই মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে মানে আমাদেরকে যেভাবে কালার করে, আপনি দেখেন এই যে সব দেশে লোক পাঠাইছে, নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, অনেক দেশে লোক পাঠাইছে, মালয়েশিয়াতে কথা বলছি, তো সব দেশের লোকই কিন্তু কম বেশি এই বিপদগামী ছিল বা আছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা, বাংলাদেশে মিডিয়াগুলো যেভাবে প্রচার করে, এটা গভর্নমেন্টের একটা নেতিবাচক দিক চলে আসে, বায়রা সম্বন্ধে, রিক্রুটিং এজেন্সি সম্বন্ধে একটা খারাপ ধারণা চলে আসে, যার কারণে আমরা আসলে কিন্তু মূল্যায়নটা ঠিকমতো পাচ্ছি না। আমাদের নেতৃত্ব আমি কিছুটা বলবো, কারণ নেতৃত্ব আসলে আমি জানি না, অনেক ভালো ভালো নেতৃত্ব পূর্বে এখানে এই সেক্টরে ছিল, এখনও ভালো ভালো নেতৃত্ব আছে। তো কেন যেন সমন্বয়ের অভাব, সরকারের সাথে একটা মানে লিয়াজু বা একটা নিবিড় সম্পর্ক গড়ে তোলা, যে আমাদের যে আমরা একটা কথা বলি, মানব পাচার আইন, আপনি জানেন মানব পাচার আইনটা 13 সালে এটা দিদের মিনিস্টার খন্দকার মোশাররফ হোসেন এটা সংসদে উত্থাপন করে এটা পাশ করে দিয়ে গেল। অথচ আমরা কিন্তু কোনো লোক বিনা ম্যান পাওয়ারে পাঠাই না, আমরা কিন্তু সমস্ত যাচাই বাছাই করে আমরা লোকগুলা বিদেশে প্রেরণ করি।
হুম হুম হুম
তাহলে মানব পাচার হইলে আমি সঠিকভাবে লোকও প্রেরণ করলাম, হ্যাঁ মানে লোক যাওয়ার পরে 2-1% লোকের সমস্যা হতে পারে, হয়, এটা বিভিন্ন কারণেই হয়। কর্মী তো আমরা পাঠাই, আমরা এক্সপোর্ট করি কি, আমরা যেটা পাঠাই সেটা হচ্ছে মানুষ।
হুম হুম হুম
মানুষের যে কত, নিজেদের যে কত দোষ ত্রুটি, এগুলো তো আমরা সমন্বয় করতে পারি না।
হুম
তো এইসব কারণে এই যে মানব পাচার মামলাটা কিন্তু আজ পর্যন্ত এটারে কিন্তু অফিসিয়ালি কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা হয়নি। হুম হুম হুম
এটা মাননীয় প্রধানমন্ত্রী কোনো একটা বৈঠকে বলে দিছে যে এটা যেন ইয়েরা ডিস্টার্ব না করে, মানে এজেন্সিগুলা বা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন এগুলোকে, এই জন্য কিন্তু বন্ধ আছে। কিন্তু এটা কিন্তু চিরতরে শেষ হওয়া দরকার। কিন্তু আমাদের নেতৃত্বরা এটাকে কিন্তু শেষ করতে পারলো না। এটা 3-4টা মিনিস্ট্রি জড়িত, আপনি জানেন যে স্বরাষ্ট্র, পররাষ্ট্র, আমাদের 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 প্রবাসী কল্যাণ, এটাকে একত্রে করে আমরা যখন বাইরেতে ছিলাম, আমরা বহু চেষ্টা করেছি, বহু তদবির করেছি যে 3টা মিনিস্ট্রিকে একত্রে করে এটাকে একটা সেট অ্যাসাইড করার জন্য, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, সেই মিটিংটা হয় না।
প্রবাসী কল্যাণ।
কাজেই এটা একটা সমন্বয়ের অভাব। আর আমাদেরকে কেন যেন সরকার কোন দৃষ্টিকোণ থেকে আসলে আমাদেরকে মূল্যায়নটা কম করে অন্যান্য যাদেরকে, যারা আপনি জানেন যে গার্মেন্টসের কথা আপনি জানেন, গার্মেন্টসের যা আসে তার 90-95% কিন্তু আবার এগুলি ব্যাক টু ব্যাক এলসিতে চলে যায়। অথচ তারা যে মূল্যায়নটা পায়, আমরা শতভাগ মানে রেমিটেন্স আনার পরেও কিন্তু আমাদের সেই পর্যায়ে মূল্যায়নটা হচ্ছে না।
সেই মূল্যায়নটা হচ্ছে না। নিশ্চয়ই আমরা আশা করব সরকারের বিষয়ে দৃষ্টি দেবে। একেবারে শেষের দিকে যেটি আমরা বায়রার প্রসঙ্গ তুললাম, আমরা তো নিশ্চয়ই এটুকু গর্বের সাথে বলতে পারি যে রেমিটেন্স আপনাদের দ্বারা আসছে এবং সেই রেমিটেন্স দিয়ে আমাদের দেশ উপকৃত হচ্ছে। আপনি কেমন বায়রা দেখতে চান, কি ধরনের বায়রা দেখতে চান যে নেতৃত্বের জায়গায় এখনো মানব পাচারের বিষয়টাকে পুরোপুরি সুরাহা করা সম্ভব হয়নি? আপনি কি মনে করেন যে আগামীতে যে নেতৃত্ব আসবে সে নেতৃত্বকে যে বায়রার সবল বায়রা করবার ক্ষেত্রে কি ধরনের নেতৃত্ব আসা উচিত?
মানব পাচার আইন যেটা, মানব পাচার আইনটা আমরা কিন্তু বিরোধিতা করি না। মানব পাচার হইলে অবশ্যই এটা পানিশড হইতে হবে, কিন্তু যারা বৈধভাবে সকল প্রক্রিয়া সম্পন্ন করে বিদেশে লোক পাঠায় তারা কিভাবে এটার আওতায় আসে, তো সেটা নিয়েই আলোচনা। মনসুর কালাম তো সুন্দর বলেছেন, এটার একটা ডিরেকশন অলরেডি আছে যে না, এটা যেন আমাদেরকে হয়রানি না করা হয়। আগে তো ঢালাওভাবে কমপ্লেন হইলেই মানব পাচার আইনে গ্রেপ্তার হয়ে যেত, এটা এখন আর নাই। তারপরও আমরা আশা করব এটা চিরতরে এটা রহিত হোক, অথবা একটা ডিরেকশন আসুক যেন এই অপরাধ এটার আওতামুক্ত থাকে। কারণ আমি বৈধভাবে সকল প্রক্রিয়া সম্পন্ন করলে তা আমাকে যারা এই প্রক্রিয়ায় করতে সহযোগিতা করেছে বা যারা ইনভেস্টিগেশন করেছে, যদি আমার দোষ হয় মানব পাচারে পড়ে তারা পড়বে না কেন?
তাহলে বিএমইটি পড়বে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পড়বে, দূতাবাসে পড়বে।
হ্যাঁ, তাহলে তারাও পড়বে। আর এই জায়গায় বর্তমান যে বায়রাটা আমরা আশা করি, আমি দীর্ঘদিন ধরে, আমার তো এই ব্যবসা 44 বছর আমি এই জনশক্তি রপ্তানির সাথে জড়িত, তো 44 বৎসরে অনেক কিছুই দেখেছি।
আচ্ছা,
একসময় বায়রা যথেষ্ট মর্যাদা সম্পন্ন একটা অর্গানাইজেশন ছিল, পরবর্তীতে আমাদের সংখ্যাও বাড়তেছে, এটার এই সম্মানটাও ক্ষুণ্ণ হচ্ছে। তো সামনে বায়রা নির্বাচন আসবে, আমার আশা, আমি ডিজিটাল বাংলাদেশের লোক, আমি আশা করি যারা মেধা এবং প্রজ্ঞায় ডিজিটালাইজড, যারা সরকারের সাথে বার্গেন করতে পারবে, আমাদের স্বার্থ এবং শ্রমিক স্বার্থ দুইটাই রক্ষা করে দেশের উন্নয়নে সহযোগিতা করবে, এরকম নেতৃত্ব আশা করি। আর যেহেতু সুযোগ পেয়েছি আপনার মাধ্যমে, আমি আমার সকল সহকর্মী ভাইদেরকে অনুরোধ জানাবো, কোনো আবেগ বা কোনো কিছুর প্রলোভনে প্রলুব্ধ না হয়ে আপনারা আপনাদের সম্মান বৃদ্ধির জন্য একটা সুন্দর নেতৃত্ব নিয়ে আসেন, জি, যাতে মর্যাদাশীল বায়রা হয় এবং আমরা দেশের যে কন্ট্রিবিউট করতেছি দেশের রেমিটেন্সে, এটার প্রভাব যেন আরও বৃদ্ধি করতে পারি।
মর্যাদাশীল বায়রা হয়তো আমরা তৈরি করতে দরকার। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এবং সবশেষে যে আলোচনাটা হলো, যারা মনসুর আহমেদ কালাম এবং শফিকুল আলম ফিরোজ ভাই দুজনেই কিন্তু বললেন একটা মর্যাদাশীল বায়রা তৈরি করবার ক্ষেত্রে এবং সেক্ষেত্রে যোগ্য নেতৃত্বের প্রত্যাশা তারা করেছেন এবং একই সাথে মানব পাচার আইনের যে খাতগুলো, যে সমস্যাগুলো সেগুলো রয়েছে তারও কিন্তু একটা অবসানের মাধ্যমে যারা জনশক্তি প্রেরণ করছেন তারা যাতে স্বস্তিতে শান্তিতে কর্মী প্রেরণ করতে পারবে সে আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা নিশ্চয়ই আশাবাদী হতে চাই আগামীর যে বায়রা হবে সেই বায়রা হবে স্মার্ট বাংলাদেশের বায়রা, সেই বায়রা হবে সকল গণমানুষের বায়রা, সেই বায়রা হবে সকল রিক্রুটিং এজেন্সির যে আমাদের মালিক ভাইরা রয়েছেন সেই মালিকদের, রিক্রুটিং এজেন্সির স্বত্বাধিকারীদের সে বায়রা। এই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের যে আলোচনা অনুষ্ঠান জনশক্তি প্রেরণ খাতের বর্তমান প্রেক্ষাপট ও পরিস্থিতি সে নিয়ে যে কথা কেউ বলেনি অনুষ্ঠান এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।